Hello guys, good morning. আজ বারোই জানুয়ারি, সবাই জানো আজকে জাতীয় যুব মানে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়, যা স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে। তো আর এটা মনে হচ্ছে উনিশশো চুরাশি সাল থেকে ভারত সরকার ঘোষণা করেছিল। তো থাক, এটা আমি বলে দিলাম, এটা জানা ছিল। তো মেন পার্ট এটা নয়। তো এটা আজকে আমাদের ইয়ং বা যুব দিবস উপলক্ষে খুবই গুরুত্বপূর্ণ ও সবাই পালন করবেন, আমরাও পালন করছি। সেই ভিডিওটা আমি এখনও আনিনি, আমাদের ওখানে হচ্ছে, রেডি হচ্ছে সমস্ত, তো ভিডিওটা আমি দেবো। তো আজ মেন টপিক হচ্ছে আজ পার্টসের ওপর। একটা ভাই আমাকে কল করেছিল কিছু পার্টস নেবে বলে, তো সেই পার্টসের ওপর স্ট্রেঞ্জার কোম্পানির ইকো বোর্ড, ঠিক আছে, ইকো বোর্ড এই দেখতে পাচ্ছ তোমরা, ইকো বোর্ড স্ট্রেঞ্জার কোম্পানির ইকো বোর্ড এস এম সিক্সের ইকো বোর্ড। তিনি এক পিস নেবেন। আমি প্রথম বলছিলাম বেশি নিন, কিন্তু তার বেশি নেই, স্বাভাবিক ব্যাপার, এখন যা টাকা পয়সার ব্যাপার আছে না। এবার তিনি এক পিস নেবে, আর তার সঙ্গে হচ্ছে পনেরো অ্যাম্পিয়ারের, হ্যাঁ পনেরো অ্যাম্পিয়ারের সাতশো সুইচ, দেখে না ভালো করে বোঝা যাচ্ছে কিনা বলতে পারো না, পনেরো অ্যাম্পিয়ারের সাতশো সুইচ, ঠিক আছে, পনেরো অ্যাম্পিয়ারের সাতশো সুইচ। আর ফাইভ অ্যাম্পিয়ারের কিছু হচ্ছে ওভারলোড সুইচ, ফাইভ অ্যাম্পিয়ারের ওভারলোড সুইচ সবাই জানো, এটা স্ট্রেঞ্জার কোম্পানি সাতশো লাগে, ফাইভ অ্যাম্পিয়ারের ওভারলোড সুইচ। আর তার সাথে কিছু ট্রানজিস্টার আছে বেল কোম্পানির, বেল কোম্পানি সাঁইত্রিশ তিয়াত্তর টু এন, টু এন সাঁইত্রিশ তিয়াত্তর, টু এন সাঁইত্রিশ তিয়াত্তর বেল কোম্পানি ট্রানজিস্টার কিছু নেবে দশ পিসের মতন। আর ওভারলোড সুইচ দু পিস। আর ফাইভ পনেরো অ্যাম্পিয়ারের হচ্ছে, পনেরো অ্যাম্পিয়ারের জন্য পনেরো অ্যাম্পিয়ার সুইচ হচ্ছে চার পিস, আর ইকো বোর্ড হচ্ছে এক পিস, ঠিক আছে, ইকো বোর্ড হচ্ছে এক পিস। হচ্ছে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো। তো যে সকল ভাইয়েরা যদি নিতে ইচ্ছুক আমার কাছ দিয়ে stranger company original spare parts, ঠিক আছে, আমার সঙ্গে Whatsapp এ যোগাযোগ করতে পারেন। আমি অল ইন্ডিয়া যে কোনো কুরিয়ার সার্ভিস বা পোস্টের মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। মানে বিশ্বাস করবেন, বিশ্বাস করে ফোনপে ফোনপে অনলাইন পেমেন্ট করতে হবে আগে, নাহলে হবে না। পেমেন্ট না করলে আমি আপনাদের পার্টস দিয়ে পাঠাতে পারবো না। আগে পেমেন্ট করতে হবে। আমার ফোনপে আছে, ফোনপে টাকা পাঠিয়ে দেবেন, তারপরে আপনার পাঠানোর মানে প্রসেসিং চালু হয়ে যাবে, ঠিক আছে। আর যে সকল ভাইরা হয়তো ভয় পাচ্ছেন যে টাকা মেরে দেবে বা টাকা পেমেন্ট করে দেবো, পার্টস দেবে কি না দেবে না, ঠিক আছে, তো সেই সব ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা নির্ভয়ে পেমেন্ট করুন, ঠিক আছে।
পেমেন্ট করার পর আমাকে হোয়াটসঅ্যাপ আগে আমাকে প্রথম আগে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করার পর হোয়াটসঅ্যাপে বলুন যে কী কী পার্টস তোমাদের লাগবে, সেই অনুযায়ী আমি বলে দেবো কটা কী পড়বে। যদি মনে হয় যে না এই রেটে ঠিক আছে তো আমি পেমেন্ট করে দিচ্ছি, তা পেমেন্ট করবেন ফার্স্ট। পেমেন্ট করার পর তার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে পেমেন্ট হয়ে গেছে, আমি চেক করে নেবো হয়ে গেছে, তারপরে আপনার প্রসেসিং শুরু হয়ে যাবে। তো ইনি ভাই, এই ভাইটা এরকমই করেছে, আগে আমাকে পেমেন্ট করে প্রথম তার অ্যাড্রেস পাঠিয়েছে, তাকে আমি বললাম যে এই লোকেশনে মালটা মালটা পৌঁছাবে, তুমি কি কালেক্ট করতে পারবে? উনি বললেন হ্যাঁ করে নেবো, কোনো ব্যাপার নেই, আমার বাড়ি থেকে পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ডিটিসি কুরিয়ার সার্ভিস, ঠিক আছে। আর তারপরে উনি বললো যে কী কী লাগবে, সেই হিসাবে আমি ওনাকে আমি একটা হোয়াটসঅ্যাপ রেট দিলাম। রেট দেওয়ার পর উনি সন্তুষ্ট হওয়ার পর আমাকে পেমেন্ট করে। পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠায়। স্ক্রিনশট পাঠানোর পরেই আমি তার প্রসেসিং চালু করি। কী কী পার্টস ছিল, এটা দশ পিস বেল, মার্কেটের চেয়ে আমি খুব কম দামেই দেবো, কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। বেলের ট্রানজিস্টার, ঠিক আছে। আর হচ্ছে গান চালু হয়ে গেছে, দেখতে মাইক চালানো আছে, যেটা বলছিলাম যে জাতীয় যুব দিবস, জাতীয় যুব দিবস উপলক্ষে যে পালন করা হয় বারো জানুয়ারি প্রতি বছর, ঠিক আছে, ভারত সরকার ঘোষণা করেছে উনিশশো চুরাশি সাল থেকে। মাইক চলছে, আমি ভিডিওটা দেবো, টপিক এড়িয়ে ফেলছে, কিছু মনে করো না। হচ্ছে আর হচ্ছে ওভারলোড সুইচ সাতশোর, আর হচ্ছে ইকো ড্রাইভার বোর্ড। বারবার ইকো রিপেয়ারিং বাই বোর্ডে কোনো ছেড়ছাড় করার পরেও স্যার হচ্ছে না, ইকো সমস্যা হচ্ছে, ঠিক ক্লিয়ার হচ্ছে না, বা কোনো ইকো ঠিক কোয়ালিটি যে কোম্পানি দিয়ে দেয় সেটা দিতে পারছে না। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে আমি বলছি যে আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। আপনি আমাদের, আমি আপনাকে অরিজিনাল পুরো পার্টস প্রোভাইড করব। আমি বারবার বলছি আপনি আমার ভিডিওটা দেখতে পারেন, ভালোভাবে দেখবেন। দেখার পর আপনি এস এম সিক্সের যে মিক্সচার আছে না, আপনি যে রিপেয়ারিং করছেন বা যে দাদার কাছে রিপেয়ারিং করছেন, মিস্ত্রি দাদার কাছে যাবেন, ওনাকে দেখাবেন যে ভিডিওটা দেখুন, আমি পজ করে গেছি কিছুক্ষণ, এস এম সিক্স এবং এস এল লোগো, ঠিক আছে। আমি বারবার বলছি যে এস এম সিক্স দেখুন, এস এম সিক্স লেখা আছে, আর এখানে স্ট্রেঞ্জারের এস এম লোগো, ঠিক আছে, এস এম সিক্স এবং এস এল লোগো, যেটা স্ট্রেঞ্জার কোম্পানি সবসময় পার্টসের দেওয়া থাকে, ঠিক আছে। তো তারপর আপনি আমার কাছে নেবার জন্য ইচ্ছুক প্রকাশ করবেন। তো আমি এটুকু বলতে পারি একশো একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই আপনাদের প্রোভাইড করছি, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নয়, ঠিক আছে। আপনি ভেরিফাই করবেন, ঠিক আছে, ভেরিফাই করার পরে আমার কাছ থেকে পার্টস নেবেন। অনেক ভাই বলছে না ডুপ্লিকেট হ্যান ত্যান, ঠিক আছে, আমি সেসব ভাইদের উদ্দেশ্যে বলছি তুমিও মার্কেটে খোঁজ নাও, খোঁজ নাও, খোঁজা নেওয়ার পর যদি পার্টস পাও তার কাছে সেই পার্টসটা কেনো, আর আমি যে পার্টসটা দিচ্ছি সেই পার্টসটার সঙ্গে ভেরিফাই করুন কেনার পর। দেখুন, না নিলে আপনি বুঝতে পারবেন না, ভিডিওতে অনেক কিছু আছে, হয়তো আরও অনেক দাদারা ভাইরা ভিডিও বানাচ্ছে, তো কে কী দিচ্ছে বলতে পারবো না। আমি আমার দিক দিয়ে আমি কমফর্টেবল, আপনাদের আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমি যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি সেটা আপনার অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। তো আজকের মতন এইটুকু, আর কোনো নেই।
তারপরে সেকেন্ড ভিডিও আসবে, পার্টসের উপরে আসবে, ঠিক আছে, কিছু মাইক্রোফোনের কিটের ব্যাপারে, ঠিক আছে। তো কেউ যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের আমি অরিজিনাল প্রোভাইড করব, stranger, আহুজা, তারপরে স্টুডিও মাস্টার, ঠিক আছে, যে কোনো মাইক্রোফোনের বডি ফডি বা অরিজিনাল কিট আমাকে বলবেন, আমি আপনাকে প্রোভাইড করব। হ্যাঁ, তার সাথে সাথে যেমন আমার কাছে আছে, দেখাচ্ছি এক মিনিট, চলে এসছে। কেউ যদি আমার কাছে এখন প্রোডাক্ট আছে, এখন চলে এসছে এআরএন কোম্পানি, এআরএন কোম্পানি বুঝতে পারছেন, এক্সেলার কানেক্টার সকেট, ঠিক আছে। কেউ যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি প্যাকেটে দেখাচ্ছি, ঠিক আছে, আছে আমার কাছে। এটা একটা অন্য একটা ভাইয়ের, ঠিক আছে, আমাদের পাশে, আমার বাড়ির দোকান থেকে দশ কিলোমিটার দূরে বাড়ি, তো সে এসে নিয়ে যাবে, ঠিক আছে। আমি এনি স্পেয়ার পার্টস আপনাকে আমি দিয়ে মানে আমরা দিয়ে থাকি আমি, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। এটা হচ্ছে হারবার্ট এআরএন কোম্পানি আছে, এটা এআরএন কোম্পানি দেখেছো, এআরএন কোম্পানি এক্সেলার সকেট, আর P thirty eight Harvard company, ঠিক আছে। দেখেন ভালো করে দেখো লাগো, ঠিক আছে। যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনি আমি আচ্ছা মানে ভালো দামে আপনাদের প্রোভাইড করব, ठीक है। जो हिंदी भाषी क्षेत्र में आता है जो भाई, उस भाई लोगों के लिए एक संदेश है, ठीक है। तो आप लेना चाहिए तो पार्ट्स कोई एनी स्पेयर पार्ट्स, ठीक है, तो हमारे साथ संपर्क करो, हम आपको कुरियर सर्विस में भेज दूंगा, ठीक है। एनी स्पेयर पार्ट्स, ঠিক আছে, সকেট বলো, এক্সেলার সকেট, যে কোনো জিনিস, বেল কোম্পানি ট্রানজিস্টার, ঠিক আছে, overload switch, power switch, P B T সাতশো একের পাওয়ার সুইচ, ঠিক আছে, এবং এনিথিংস ড্রাইভার বোর্ড থেকে শুরু করে আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনি আমি আপনাদের ভালো রেটে প্রোভাইড করে দেবো, মানে দেবো। তো হয়তো মার্কেট থেকে হয়তো কিছু বেশি হতে পারে, দশ বিশ টাকা বা কিছুটা বেশি হতে পারে, তো আপনারা যাচাই রেটটা জানার পর যাচাই করে নেবেন সেই প্রোডাক্টটা অরিজিনাল কিনা। অনেক হয়তো বলছে যে এই টাকা দিচ্ছে, আমি হচ্ছে আমি আরও এই টাকা আমার কাছে আছে, তো জিনিসটা ভেরিফাই করে নেবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি আমাদের কাছেও নিতে পারেন বা আপনার এলাকায় আশপাশে কোনো দোকানদার যদি দেয় তারও কাছে যদি নেন, আপনি ভিডিওটা আমার দেখবেন, প্লিজ দয়া করে আপনি ভিডিওটা দেখবেন। আমি চাই যে ভিডিওটা দেখুন, দেখানোর পর এই যে প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টের কী সিস্টেম আছে আপনি সেটা দেখুন যে উনি এই প্রোডাক্টটাই দিচ্ছে কিনা, ঠিক আছে। কারণ আগে আপনি প্রোডাক্ট না চিনলে তাকে আপনি বলতেই পারবেন না, ক্লেম করতে পারবেন না সে ডুপ্লিকেট দিচ্ছে, ঠিক আছে। আপনি ভিডিওটা দেখুন, আর এটা আমি প্রমাণ করে দেবো এটা আমি যে অরিজিনাল কিনা, আমি একশো একশো গ্যারান্টি, ঠিক আছে।
ব্যাস আজকে মতো এইটুকুই, আবার অন্য ভিডিও আসবে। জয় হিন্দ, বন্দে মাতারাম। সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে? Thank you.